ভারতের পাঞ্চেত ও মাইথন বাঁধ খুলে দেয় বন্যার আশঙ্কা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। এইচ এম ইমামের সহায়তায় হাবিবুর বাশার রবিনের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার সকালে ভারতের রাজ্যের পাঞ্চেত ও মাইথন বাঁধ খুলে দেওয়া হয়। এ কারণে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে পশ্চিমবঙ্গে। এরই মধ্যে এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজারের বরাতে জানা যায়, ডিভিসি বাঁধ ছেড়ে দেয়ায় বন্যায় প্লাবিত হয়েছে পশ্চিমবঙ্গের চার জেলা। মুখ্যমন্ত্রী মমতা দশ জেলার প্রশাসনকে পরিস্থিতির উপরে নজর রাখার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে প্লাবিত এলাকাগুলিতে ত্রাণ ও উদ্ধার কার্য পরিচালনার জন্য সক্রিয় করা হয়েছে। হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানের নিম্নাঞ্চলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে বাঁধ খুলে দেওয়ার অভিযোগ করেন মমতা। পশ্চিমবঙ্গের বন্যার প্রভাব বাংলাদেশে কতটা পড়বে এ নিয়ে কথা বলেছেন বিশ্লেষকরা। তারা জানান, সেখানে পরিস্থিতি খারাপ হলে বাংলাদেশেও এর প্রভাব পড়বে। তবে এখনই বন্যা পরিস্থিতি তৈরি হয়নি।
সাম্প্রতিক পূর্বাভাস অনুযায়ী আগামী এক থেকে দুই দিন পর্যন্ত দেশের পশ্চিমাঞ্চলীয় অববাহিকা এবং তৎসংলগ্ন উজানে ভারতের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী এক থেকে দুই দিন দেশের পশ্চিমাঞ্চলীয় নদ নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং এর মধ্যে উল্লেখ্য, আগামী চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি সমতল বৃদ্ধি পেয়ে ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং এর ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রামের কতিপয় নিম্নাঞ্চল স্বল্প মেয়াদে প্লাবিত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়, তবে পরবর্তীতে পানি হ্রাস পেতে পারে।